হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ আলী। আমার নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা আলুর খেতে যাচ্ছি বাগমারা থানা। তো চলেন।
আসসালামু আলাইকুম, কি খবর সবার? আমরা আসছি পাবনাতে আলু তুলতে। আপনারা কেউ তুলবেন নি? তুললে চলে আসেন
আলুর খেতে।
আলুর খেতে। আলু ক্ষেত ক্ষেত হবে। পাবনা আসছি কাজ করবার রে। হ্যাঁ, সেটা তো আমি করছি, পাবনা আসছি কাজ করবে। হ্যাঁ, দিনাজপুর থেকে আলু আবাদ ভালো হয়।
তো আমরা কথা বলছি এবং কাজ করেছি। কথা বলতে বলতে আমাদের কিন্তু আলু তোলা প্রায় শেষের দিকে। এখন প্রায় 2:30 বাজে। তো আমরা আলুর ক্ষেতে এখন মোটামুটি আলু তোলার কাজ শেষ পর্যায়ে আছে। সকলে কাজ করছে এবং আমিও একটু কাজ করলাম। আমরা এই কাজ করতে মোট দুইটি ভুটভুটি নিয়ে এসেছি। দুই ভুটভুটিতে প্রায় 32 জন ছেলে মেয়ে ছিল। আমরা সবাই আলাদা আলাদাভাবে কাজ করলাম গ্রুপ হিসাবে। তো কাজ শেষে আমরা এখন বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখন সবাই রাস্তাতে একটি গাড়ি আমাদের পিছে রয়েছে যা এখনো আসতে পারেনি, তাই আমরা কিছুক্ষণ অপেক্ষা করছি। কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমরা রওনা দিলাম। এখন আমরা প্রায় বান্দাইঘরায় চলে এসেছি। বান্দাইঘরা ব্রিজ, বান্দাইঘরা ব্রিজ এখন আমরা পার হচ্ছি। এখনো পিছে যে গাড়ি ছিল সে গাড়ি এখনো আসতে পারেনি। সামনে থেকে শোনা গেল যে একটি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে আলুর, যেটা আমাদের এখানকারই। তো এখানে আমার ভিডিও শেষ করতে হচ্ছে, কারণ তাদেরকে এখন আমাদের দেখতে হবে কি অবস্থাতে আছে। তারপর আমরা গাড়ির কাছে আসি, আসার পরে দেখি গাড়ি আছে কিন্তু মানুষজন নেই। তাদেরকে হাসপাতালে পাঠানো হয়েছে। 6 জনের অবস্থা খুবই গুরুতর ছিল।
তো তারপরে আমরা বাড়িতে চলে আসি। বাড়িতে আসার পরে তারাবি নামাজ পড়ার পরে আমাদের পিছে যে গাড়ি ছিল তাদের কাছে কল করা হয়। তাদের গাড়িও ধনাপাড়া পার হওয়ার পরেই অ্যাক্সিডেন্ট করে। ঘটনা শোনার পরে আমরা যে গাড়ি নিয়ে এসেছি সেই গাড়িতে করেই আবার যে তাদেরকে উদ্ধার করি। তো এখানেই শেষ করছি ভিডিও। খুদা হাফেজ।